সিলেট স্ট্রাইকার ছোট ভাই বড় ভাইকে হারিয়ে দিল ঢাকা ক্যাপিটালকে। ঢাকা ক্যাপিটাল যে প্ল্যানিংয়ে চলছে তাদের প্ল্যানিং পুরোপুরি সাকসেস। ঢাকা ক্যাপিটালস মনে করেছে ভাই আমাদের জিতলে আমাদের রেকর্ড ভেঙে যাবে, তো ঢাকা ক্যাপিটালস সেই পর্যন্ত রেকর্ড নিয়ে যাবে যেই পর্যন্ত বিশ্বের কোনো দল যেতে পারবে না। আজকে দিয়ে সতেরো ম্যাচ হারলো ঢাকা ক্যাপিটালস। আর ঢাকা ক্যাপিটালস এই হারের সঙ্গে তাদের যে প্লে অফে যাওয়ার স্বপ্ন, বিপিএল চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দু হাজার পঁচিশ একদম ভেঙে চুরমার হয়ে গেল। ঢাকা ক্যাপিটালস দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন হতে পারবে না, কারণ তারা প্লে অফেই পৌঁছাতে পারবে না, কারণ তারা একটা ম্যাচও জিতবে না। এখন যেই দলটা ম্যাচ জিতবে না সেই দলটা কি করে প্লে অফে যাবে? ঢাকা ক্যাপিটালস হারবে, ঢাকা পারলে জেতা। ঢাকাকে কেউ জেতাতে পারছে না, না লিটন কুমার দাস, না মুস্তাফিজুর রহমান, না সাব্বির রহমান, কেউ পারছে না। ঢাকা ক্যাপিটালস আজকেও হারলো সতেরো ম্যাচে সতেরো বার। এটা হয়তো ঢাকা কম ঢাকা কল্পনা করেনি। ঢাকার মালিক হয়তো এখন ঘরে বসে উড়াধুরা নাচ করছে, না হলে ও মাই গড, একশো তিরানব্বই রান করে ঢাকা ক্যাপিটাল হেরে গেল। আমি আবার লাইভে বলেছিলাম এর আগে যে ঢাকা ক্যাপিটালস রান কম করেছে, আরও বেশি রান হওয়া উচিত ছিল। লিটন কুমার দাস প্রথম দিকে যেরকম ব্যাটিং করছিল, সঙ্গে মুমিন যেরকম ব্যাটিং করছিল, আরও রান হওয়া উচিত ছিল। একশো চুরানব্বই রানের টার্গেটে নেমে সিলেটের শুরুটাও কিন্তু ভালো হয়নি। প্রথম বলে রাকিম কর্নওয়াল আউট মুস্তাফিজুর রহমানের বলে। এই তো গেল সিলেট। সিলেট এবার কি হবে? সিলেটের একটা সবথেকে বড় ব্যাটসম্যান রাকিম কর্নওয়াল, যে একাই যে কোনো সময় ম্যাচ জেতাতে পারে, সে প্রথম বলেই আউট। উনিশ রানে দ্বিতীয় উইকেট পড়ে গেল। তারপরে মিডিল অর্ডার এবং লোয়ার মিডিল অর্ডার মিলে সিলেটকে জেতালো জাকের আলী অনিক। আমি তো ভাবি যে জাকের হাসান কি করলো, একজন টেস্ট ব্যাটার আটান্ন রান করেছে মাত্র সাতাশ বলে। এই ম্যাচ পনেরো ওভারে প্রায় জিতে গেছে, প্রায় জেতা ম্যাচ, কিন্তু পরপর দুই উইকেট পড়ে গেল সিলেটের দুই ওভারে। প্রথমে রনি তালুকদার, তারপর জাকের আলী অনিক। তখন মনে হচ্ছিল এই ম্যাচ হয়তো কন্টেস্ট হবে, কিন্তু রান তো কম। ক্যাপ্টেন আরিফুল, কেন ক্যাপ্টেন আবার প্রমাণ দিল, গতকালও ক্যাপ্টেন সোহান ম্যাচ জিতিয়েছিল, আর আজকে ক্যাপ্টেন আরিফুল একা হাতে। যাই হোক, সিলেট স্ট্রাইকার টানা তিন ম্যাচ হারের পর তারা প্রথম ম্যাচ জিতলো। এখন তারা জয়ের স্বপ্ন দেখতেই পারে, এখন তারা প্লে অফের স্বপ্ন দেখতে পারে। কিন্তু ঢাকা ক্যাপিটাল তাদের যে প্লে অফে যাওয়ার স্বপ্ন পুরো স্বপ্নই থেকে গেল। বিষয় হচ্ছে যে ঢাকা ক্যাপিটালসের প্রবলেমটা কি, কিসের দশা লেগেছে, কিসের শনি লেগেছে, কিসের কুফা লেগেছে? ঢাকা ক্যাপিটাল যতই ভালো করুক ভাই, তারা ম্যাচ হারছে, তাদের কোনো অপশান নেই, জয় বলে তাদের কোনো কিছু ডিকশনারিতে নেই। বিপিএল এর সৌন্দর্য হচ্ছে ঢাকা ক্যাপিটালস বর্তমানে। একদিকে বিপিএল এর রংপুর, যে কিনা একটা ম্যাচও হারছে না, যার কোনো হারার ইচ্ছা নেই, আর অপরদিকে ঢাকা ক্যাপিটালস, যার কোনো ম্যাচ জেতার ইচ্ছাই নেই। আর এবার জেতার ইচ্ছা থাকলে জিতবে তো। আমি বলি তিসারা পারেরা কেমন ক্যাপ্টেন্সি করলো। রান যখন যখন রান হচ্ছে তাহলে মুস্তাফিজুর রহমানের দুই ওভার বাঁচিয়ে রেখেছিল কি জন্য?
দুই ওভার মুস্তাফিজুর রহমানকে বাঁচিয়ে রেখেছিল কেন? কমেন্টেটররা বলছিল মুস্তাফিজুর রহমানকে নিয়ে আসো, একটা উইকেট নেও, কিন্তু না, ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। শেষে উইকেট পেলেও যখন দরকার তখন পায়নি। তবে ঢাকা ক্যাপিটালসের কপাল খারাপ বলতে পারেন, বা তাদের ভাগ্য খারাপ বলতে পারেন, বা তাদের লাক ঠিক নেই, মানে একই তো সব বিষয়, কিন্তু তাদের দিন ভালো যাচ্ছে না, তারা ম্যাচ জিততে পারছে না। আশা করি আগামী ম্যাচ ঢাকা ক্যাপিটাল জিতবে, না হলে তারা কিন্তু টানা আঠেরো ম্যাচ হারবে। ভালো থাকবেন সবাই।